মদ বিক্রি বন্ধের দাবিতে বালুরঘাট থানার দ্বারস্থ হলো এবার পূর্ব চকভিকন গ্রামের প্রমিলা বাহিনী। শুক্রবার দুপুরে বালুরঘাট থানা দ্বারস্থ হন বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব চকভিকন এলাকার মহিলারা। এলাকায় চারটি বাড়িতে মদ বিক্রি হচ্ছে বলে অভিযোগ গ্রামের মহিলাদের। এদিকে এলাকায় অবৈধ মদের দোকান থাকার কারণে নষ্ট হচ্ছে গ্রামের পরিবেশ, এমনকি প্রায় বাড়িতে মদ খাওয়া নিয়ে হচ্ছে বচসা। অভিযোগ জানাতে বালুরঘাট থানার পাশাপাশি আবগারি দপ্তরেরও দ্বারস্থ হয়েছেন গ্রামের মহিলারা। পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস পুলিশ প্রশাসনের।
আমাদের গ্রামে মদের ইয়েটা বেশি হয়ে গেছে, মদ তোলাটা।
আমি ওখানে যাচ্ছি এখন।
আমাদের বাড়ির স্বামীরা বা পাড়ার লোকেরা সবাই হচ্ছে মদ খেয়ে গন্ডগোল করে, বাড়িতে অশান্তি করে, তার জন্য বা হচ্ছে মুখের ভাষা টাষা সব খুবই নোংরা। এই জন্য আমরা এসেছি যে এগুলা যেন আর না হয়, ওই জন্য থানার মধ্যে এসেছি এফআইআর করতে।
আপনার বাড়িটা কোথায়?
তো বাড়ি পূর্ব চকভিকন, থানা বালুরঘাট, জেলা দক্ষিণ দিনাজপুর।
কি চাচ্ছেন আপনারা এখন?
চাচ্ছি যে মদ যেন উঠে যায়, আমাদের গ্রামে যেন শান্তি বজায় হয়, এটাই আমরা চাচ্ছি।
কতগুলো বাড়িতে মদ বিক্রি হয় ওখানে?
চার বাড়িতে হয়।
আপনার প্রতিবাদ করেছিলেন এর আগে?
হ্যাঁ, প্রতিবাদও করছি। আমাদের গ্রামের পঞ্চায়েতের মেম্বারকেও বলা হয়েছিল, মেম্বার বললো যে আমরা থানাতে বলেছি, তবুও কোনো কাজ হয়নি।